এরকম দশ পিস মার্কিন কাভার ফ্রি, পাঁচটা কুশন বালিশ ফ্রি, সাথে কিন্তু থাকবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমাদের কাছে কার্মোর সকল কাইন্ড অফ ডিজাইনের ফোম পাবেন, আমাদের কাছে সোয়ানের অল কাইন্ড অফ ডিজাইনের ফোম পাবেন।
হুম হুম এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই তিন হাজার টাকা। এই পাশে দেখা এগুলো কিন্তু তিন হাজার টাকা, নিচেরটা এটাও কিন্তু তিন হাজার টাকা গেল, এটাও তিন হাজার।
তিন হাজার টাকা।
এই যে এটা কিন্তু সাত হাজার টাকা, এটাও কিন্তু সুন্দর দেখেন, জোশ জোশ কালেকশন, এটাও কিন্তু সাত হাজার টাকা। দেখেন এই পাশটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণে এমন কাপড় আছে, আপনার যে কোনো কাপড় দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন।
হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম এবং খুব কোয়ালিটিফুল এবং খুবই হাই গ্রেডের প্রিমিয়াম একটা ফোম।
হুম হুম আচ্ছা,
এটা ফোর জি চল্লিশ এবং উনিশশো পঁয়ষট্টি পঞ্চাশ বছরের এরকম অফিসিয়াল আমাদের কাছ থেকে গ্যারান্টি কার্ড পাবেন, কারণ আমরা কার্মো এবং সোয়ানের অফিসিয়াল ডিলার।
ওকে,
সোফা এখন যে কাপড়টা পরানো আছে দেখেন সোফার কাভারটা, এটা কিন্তু প্লেন ডিজাইন দিয়ে নিলে মাত্র তিন হাজার টাকা। সো আপনি যদি চার হাজার পাঁচশো টাকা একটা ফোমের সাথে তিন হাজার টাকার এরকম একটা কভার নেন, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনার সোফার সেট হয়ে যাচ্ছে। আগে যেই প্রাইস ছিল সেটা কিন্তু অফারে এখন অনেক নেমে এসেছে। আমাদের সোয়ান ফোমটা শুরু হচ্ছে ভাইয়া মাত্র চার হাজার আটশো টাকা থেকে শুরু করে মানে এগারো হাজার টাকা পর্যন্ত হবে। এরকম পাঁচ পিস রুমাল, পাঁচটা কুশন কাভার, একটা সেন্টার টেবিল এবং দুইটা সাইড টেবিলের কাভার পাবেন। তো এইটার প্রাইস কিন্তু মাত্র আড়াই হাজার টাকা, একদমই বাজেটের মধ্যে। তো যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন, আমরা আপনাকে কালার ডিজাইন দেখাইতে পারবো।
আচ্ছা,
আমাদের প্রচুর কালার ডিজাইন কালেকশন আছে, আরও বেশি সুন্দর, এবং প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট, কালার কন্ট্রাস্ট কিন্তু অনেক সুন্দর।
ওকে, আরো বেশি সুন্দর, মানে কালারফুল। এটাও কিন্তু তিন হাজার টাকায় দশ পিস দেখেন।
আর যাদের একটু রয়্যাল ব্লু বা ডিপ কালার পছন্দ তারা এই কালেকশনগুলো দেখতে পারেন, এগুলোও খুব প্রিমিয়াম ভাইব দেয়, অনেক প্রিমিয়াম। সোফায় পরাইলে সোফার লুকসই চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, এটাও কিন্তু তিন হাজার টাকায় দশ পিস। ওয়াও, এটা কিন্তু আরো সুন্দর। সো এটাও কিন্তু তিন হাজার টাকায় দশ পিস।
এই যে এটাও তিন হাজার টাকার একটা ইউনিট,
আচ্ছা, সো যাদের বাসায় বাচ্চা আছে তারা মূলত এটা নিতে পারেন, এটা কিন্তু আরো বেশি কালারফুল।
গোল্ডেনের উপরে ইয়েলো কালারের একটা কম্বিনেশন।
আচ্ছা
তো মানে এই আইটেমটা খুব চলতেছে, এটা প্রচুর অর্ডার পাচ্ছি আমরা। এটা এটা কিন্তু খুব, এবং এগুলো কিন্তু মানে তিন হাজার টাকা বলে ফেব্রিক যে পাতলা বা জরি সুতা এরকম না বিষয়টা।
আচ্ছা, এমন কিন্তু না। সো এটাও কিন্তু তিন হাজার টাকা।
সো এরকম এই কালেকশনগুলো দেখতে হলে ইনবক্স করেন, তাহলে আমরা আপনাকে আরও প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন দেখাইতে পারবো। সো এগুলো প্রত্যেকটাই খুব প্রিমিয়াম, খুবই কালারফুল। দেখেন আপনি আপনার সোফার কাপড় যেই কালারেরই হোক, আপনি কিন্তু কালার ম্যাচিং করে আমাদের কাছ থেকে নিতে পারবেন, সেট হয় এগুলা।
আচ্ছা, হুম হুম ম্যাচিং করে নিতে পারবে। আচ্ছা, তেরো পিসের কিন্তু সেট হয় এগুলো, সুন্দর। এগুলো কিন্তু পঁয়তাল্লিশশো টাকা করে।
হ্যাঁ, এই যে আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, আড়াই হাজার টাকার কালেকশনগুলো যদি দেখাই, এরকম প্রচুর কালেকশন আছে।
হিউজ কালেকশন আছে, এগুলো কিন্তু আড়াই হাজার করে।
হ্যাঁ, এগুলো আড়াই হাজার টাকা করে, প্রত্যেকটাই আড়াই হাজার টাকা।
ওকে,
তো এরকম পাঁচ পিসের কাভার, শুধু কুশন কাভার পনেরোশো টাকা মাত্র, মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা। ওকে,
এবং এটা কিন্তু প্রিমিয়ামটা, নর্মালটা না।
হুম হুম অপু ভাই, ফোম এবং ফোম কভার কিনলে নাকি ধামাকা অফার দিচ্ছেন?
ভাই আমাদের এই বছরের পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ডাবল ধামাকা অফার চলতেছে। অফার হচ্ছে যারা আমাদের কাছ থেকে এরকম ফোম কিনবে এবং ফোম কাভার কিনবে তাদের সবার জন্য এরকম দশ পিস মার্কিন কাভার ফ্রি, পাঁচটা কুশন বালিশ ফ্রি, সাথে কিন্তু থাকবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আরও একটা অফার হচ্ছে যারা আমাদের সালমান পর্দা গ্যালারি থেকে ম্যাট্রেস কিনবে, যদি সোয়ান ম্যাট্রেস কিনে সোয়ান কোম্পানির বালিশ ফ্রি থাকবে, কার্মো ম্যাট্রেস কিনলে কার্মোর এরকম একটি দামি এক্সক্লুসিভ বালিশ ফ্রি থাকবে। ম্যাট্রেসের সাথেও কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ভাই অফার তো দেখলাম, কিন্তু আপনি এখানে আসবে কিভাবে?
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে সালমান পর্দা গ্যালারি, এক নাম্বার শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা বারোশো চার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, সেখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। প্রবাসী ভাইরা ভিডিও কল করতে পারেন অথবা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ সালমান পর্দা গ্যালারিতে ইনবক্স করতে পারেন।
তো কি দিয়ে শুরু করবো আজকে, ফোম নাকি কাভার?
আমাদের কাছে কিন্তু বেসিক্যালি সালমান পর্দা গ্যালারি একটা ব্র্যান্ড শপ, যেহেতু এখানে আপনি এক ছাদের নিচে ব্র্যান্ডের সকল জিনিসগুলো পাবেন। তো যেমন হচ্ছে আমাদের কাছে কার্মোর সকল কাইন্ড অফ ডিজাইনের ফোম পাবেন, আমাদের কাছে সোয়ানের অল কাইন্ড অফ ডিজাইনের ফোম পাবেন, রেগুলার ডিজাইন, প্লেন ডিজাইন।
হুম হুম
আমাদের কাছে এক্সক্লুসিভ ফোম কাভার পাবেন, মাথার বালিশ পাবেন, এক্সক্লুসিভ এক্সক্লুসিভ যেমন রুমাল সেট পাবেন। এরকম মানে এক ছাদের নিচে সব কিছু পাবেন। তো এত কিছু তো আসলে একটা ভিডিওতে দেখানো সম্ভব না। আমি আজকে আপনাদেরকে শুধু কার্মো ফোমটা নিয়ে এবং ফোম কাভার নিয়ে কথা বলবো।
সো কার্মোগুলো আমরা দেখাবো আর সোয়ানের দামগুলো একটু সংক্ষেপে বলে দিব। তো কার্মো কোনটা দেখাচ্ছি?
Sure sure. আমি তাহলে প্রথমে শুরু করি কার্মোর সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি যেই ফোমটা সেটা দিয়ে।
হুম
কার্মোর মধ্যে দুইশো আশি এই ফোমটা হচ্ছে সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি। এটা সেমি রাবার একটা ফোম এবং খুবই কোয়ালিটিফুল।
হুম হুম হুম
এটার মধ্যে গ্যারান্টি কার্ড পাবেন, অনায়াসে একজন কাস্টমার পনেরো বিশ বছর ব্যবহার করতে পারবেন।
মানে এটাতে গ্যারান্টি থাকতেছে।
অবশ্যই কার্মোর প্রত্যেকটা গ্রেডে প্রত্যেকটা গ্রেডে অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাবেন।
আচ্ছা আচ্ছা, কার্ডটা একটু দেখি।
অবশ্যই এই যে দেখেন, কার্মোর এরকম একটা অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাবেন আপনারা, যেখানে প্রত্যেকটা গ্রেড অনুযায়ী সেটার পিরিয়ডটা দেওয়া আছে।
পঞ্চাশ বছর, চল্লিশ বছর।
যেমন কার্মো টু এইটি বিশ বছর, দুই হাজার এক তিরিশ, এইচডি পঁয়ত্রিশ, ফোর জি চল্লিশ এবং উনিশশো পঁয়ষট্টি পঞ্চাশ বছরের।
ওকে,
এরকম অফিসিয়াল আমাদের কাছ থেকে গ্যারান্টি কার্ড পাবেন, কারণ আমরা কার্মো এবং সোয়ানের অফিসিয়াল ডিলার। সো আমি এখন প্রাইসে চলে যাই। এই ফোমটার প্রাইস দশ পিসে এক সেট মাত্র চার হাজার পাঁচশো টাকা
চারশো পঞ্চাশ টাকা করে পিস, ছোট বড় অ্যাভারেজ করে।
এভারেজ করে। এরপরে হচ্ছে কার্মো দুই হাজার এক, এটাও হচ্ছে একটা রাবার ফোম এবং প্রত্যেকটা গ্রেডই এরকম আইএসওর সনদ থাকবে, কার্মোর সিল থাকবে অফিসিয়াল, এবং কার্মো যে দুই হাজার এক সেটা কিন্তু এরকম বডিতে খোদাই করে লেখা থাকবে।
তারপর হুম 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 আচ্ছা, লেখা থাকবে।
সো এটা হচ্ছে দশ পিসে এক সেট, এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এরপরে হচ্ছে কার্মোর এইচডি, এই ফোমটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম এবং খুব কোয়ালিটিফুল এবং খুবই হাই গ্রেডের প্রিমিয়াম একটা ফোম এটা।
হুম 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 আচ্ছা,
এটা আপনারা যেভাবে খুশি যতভাবে খুশি চেক করে দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম
এগুলো একদমই ফ্রেশ ইউনিট, দেখেন কোনো স্পট নাই।
কোনো স্পট নাই কিন্তু।
আপনি চাইলে কাস্টমাররা যদি সরাসরি দোকানে এসে নিজে যাচাই করে নিতে চায় কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার দুশো টাকা। প্রত্যেকটা ইউনিটে কিন্তু এরকম আইএসও নাইন থাউজেন্ড ওয়ানের সিলটা থাকবে। ব্র্যান্ডের সবগুলা ফোমেই কিন্তু আইএসও সিলটা থাকে।
হুম
আপনারা যারা অরিজিনাল ফোম নিতে চান তারা কিন্তু অবশ্যই এই সিলটা দেখে নেবেন।
দেখে নেবেন। ওকে,
এরপরে হচ্ছে কার্মো ফোর জি, এগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম ভাইয়া। এগুলো আসলে চেক করে দেখানোর জন্য পাড়ায়া বা মোচড়ায়া বা দাঁড়িপাল্লা নিয়ে দেখানোর প্রয়োজন হয় না, তারপরেও আমরা কাস্টমারের রিকোয়েস্টে অনেক সময় চেক করে দেখাই।
হুম হুম
সো এই ইউনিটটার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হুম
সো একজন কাস্টমার সাপোজ লাইক that কার্মোর এই টু এইট্টি গ্রেডটা নিল, এটা চার হাজার পাঁচশো টাকা। সো এর সাথে এই যে আমাদের সোফা এখন যে কাপড়টা পরানো আছে দেখেন সোফার কাভারটা, এটা কিন্তু প্লেন ডিজাইন দিয়ে নিলে মাত্র তিন হাজার টাকা। সো আপনি যদি চার হাজার পাঁচশো টাকা একটা ফোমের সাথে তিন হাজার টাকার এরকম একটা কভার নেন, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনার সোফার সেট হয়ে যাচ্ছে। আর আমাদের কাছ থেকে আপনি পাচ্ছেন হচ্ছে পাঁচটা কুশন বালিশ ফ্রি, মার্কিন কাভারও ফ্রি।
সেট হয়ে যাচ্ছে। হুম হুম আচ্ছা
সো আপনার ফুল সেটটা কিন্তু কমপ্লিট। তো সৌন্দর্যটাকে আরেকটু বাড়ানোর জন্য যদি আপনারা এরকম একটা রুমাল সেট নেন, এরকম পাঁচ পিস রুমাল, পাঁচটা কুশন কাভার, একটা সেন্টার টেবিল এবং দুইটা সাইড টেবিলের কাভার পাবেন। তো এইটার প্রাইস কিন্তু মাত্র আড়াই হাজার টাকা, একদমই বাজেটের মধ্যে। সো এই ঈদে আপনারা চাইলে আড়াই হাজার টাকা আর সাড়ে সাত হাজার টাকা, মাত্র দশ হাজার টাকায় আপনার বাসার ফুল সোফার সেট কিন্তু নতুনভাবে সাজিয়ে ফেলতে পারেন।
আচ্ছা পেয়ে যাচ্ছেন এই টাইপের কাপড়গুলো দিয়ে। এমন কিন্তু কাপড় অনেক আছে, আমি একটু দেখাই। দেখেন এই পাশটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু হিউজ পরিমাণে এমন কাপড় আছে, আপনার যে কোনো কাপড় দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন।
সাথে আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি, বাসায় পৌঁছে দিচ্ছি একদমই ফ্রি। এত রিজনেবল প্রাইসে সোফার সেট সম্পূর্ণ কমপ্লিট, it's unbelievable. আর দেরি করব না, এরপরে চলে যাব হচ্ছে বাংলাদেশের বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং যে ডিজাইনটা, সেটা হচ্ছে চিটাগং ডিজাইন।
চিটাগং ডিজাইন।
এবং বাংলাদেশে কার্মোর উনিশশো পঁয়ষট্টি এই গ্রেডটার উপরে আর কোনো ফোমই নাই।
আচ্ছা, এই যে এটা
এইটা দেখেন আমাদের কাছে হিউজ ইনস্টক রেডি আছে এবং সবচেয়ে প্রিমিয়াম একটা ফোম বাংলাদেশের বর্তমানে, যেটার অফিসিয়াল গ্যারান্টি পঞ্চাশ বছর।
অনেক অনেক। আচ্ছা, পঞ্চাশ বছর কিন্তু।
অর্থাৎ আপনি পঞ্চাশ বছরের মধ্যে এই ফোমের কিছু হলে আপনি সরাসরি ক্লেম করতে পারবেন এবং কোম্পানি থেকে একদম নতুন রিপ্লেস ইউনিট পাবেন, নিউ ইউনিট।
আচ্ছা,
সো আগে যেই প্রাইস ছিল সেটা কিন্তু অফারে এখন অনেক নেমে এসেছে, মাত্র আমরা দিচ্ছি বারো হাজার পাঁচশো টাকায়।
আগে ছিল কত?
আগে ছিল অ্যারাউন্ড পনেরো হাজারের মতো, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় দশ পিসের সেট এটা।
আর এখন মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন দশ পিস।
এবং এটা কিন্তু ছয় ইঞ্চি এবং পাঁচ ইঞ্চি থিকনেসের একটা ফোম, সোফাটাকে অনেক প্রিমিয়াম করে ফেলে। এরপরে হচ্ছে কার্মো ফোর জি, এটাও প্রচুর হাই গ্রেডের একটা ফোম।
হুম হুম
দেখেন এই যে আমি প্রেস করতেছি, সাথে সাথে আবার উঠে যাচ্ছে কিন্তু, এবং কোনো স্পট নাই।
আচ্ছা, হুম হুম হুম
এটা হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম ভাইয়া। চিটাগং ডিজাইন এই ইউনিটটার প্রাইস মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এবং প্রত্যেকটা ফোমের গায়ে কিন্তু দেখেন আইএসওর সিল আছে, কার্মোর ব্র্যান্ডিং করা আছে।
হুম
সো এগুলো চেক করে যাচাই করে নেবেন এবং আমাদের কাছ থেকে নিলে অবশ্যই অবশ্যই কিন্তু গ্যারান্টি কার্ড পাবেন।
আচ্ছা,
আপনারা অনেক খুচরা দোকানে হয়তো কমে পাইতে পারেন, কিন্তু এটার গ্রেড বা কিউসি ফেল হইতে পারে, পুরনো দিতে পারে আপনাকে, সেরকম একটা রিস্ক কিন্তু থেকে যায়।
কিন্তু এখানে কিন্তু শত শত হাজারো হাজারো কালেকশন।
একদম রানিং, আমাদের স্টক ইন স্টক রেডি, এবং মানে আপনি অর্ডার করার সাথে সাথে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, এরপর হুম হুম
সো নেক্সট হচ্ছে কার্মোর এইচডি। এইচডিটাও একদম হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম এবং long lasting foam, quality full foam এবং সফট। এটা কিন্তু হার্ড নাই, দেখেন অনেক সফট।
অনেক সফট। হুম হুম
পাঁচ ইঞ্চি থিকনেসের একটা ফোম আমি প্রেস করতেছি, চলে আসতেছে। সো এটার প্রাইস মাত্র এগারো হাজার টাকা, দশ পিসের এক সেট।
এগারো হাজার।
এভারেজ প্রাইস কিন্তু বলেছি এটা, কেউ যদি বসারটা নেয় সেক্ষেত্রে প্রাইসটা রিডিউস হবে।
আচ্ছা, ফোম কিন্তু আমরা অনেক দেখালাম, তাছাড়া আরো এদিকে অনেক ফোম আছে। আচ্ছা ভাই, এই সোয়ানগুলো কত থেকে শুরু হয়?
আমাদের সোয়ান ফোমটা শুরু হচ্ছে ভাইয়া মাত্র চার হাজার আটশো টাকা থেকে শুরু করে মানে এগারো হাজার টাকা পর্যন্ত হবে আমাদের কাছে
আচ্ছা, যদি এগুলোর দাম জানতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই। এবং সোয়ানের কিন্তু সবগুলো ইউনিট আছে, আমি যদি এখানে একটু দেখাই, আমার কাস্টমারদেরকে বা ভিউয়ার্সদেরকে।
হুম হুম।
দেখেন সোয়ানের সুপারের unique design, super extra unique, সুপারের Chittagong design, super extra Chittagong design এবং বাংলাদেশের সবচেয়ে লেটেস্ট ফোম দুই হাজার পঁচিশ সালের সোয়ানের এক্সক্লুসিভ, যেটা হয়তো মানে আপনি অনেক খুচরা দোকানের কাছে পাবেন না, বাংলাদেশের বড় বড় ডিলারদের কাছে পাবেন।
হুম
তো আমরা one of the best big dealer in Bangladesh now. Chittagong ডিজাইনের এই ইউনিটটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা প্রাইসই অনেক রিজনেবল এবং ডিসকাউন্ট প্রাইসে থাকবে ঈদ অফারে।
সো আমরা কিন্তু ফোম দেখলাম, এখন দরকার কাভার।
তো আমাদের কাভার কালেকশন যদি বলি, বাংলাদেশের বর্তমানে এত কালেকশন মনে হয় না আপনি এক ছাদের নিচে এক দোকানে আর পাবেন।
আচ্ছা
সো ভিউয়ার্স, এখন আমরা আমাদের যে স্যাম্পলগুলো আছে কাপড়ের, এই স্যাম্পলগুলো আমি আপনাদেরকে একে একে দেখাচ্ছি যাতে আপনারা স্ক্রিনশট নিয়ে চয়েস করতে পারেন। এই কাপড়গুলো একদমই বাজেট ফ্রেন্ডলি এবং প্রত্যেকটাই খুব রিজনেবল প্লাস খুব লুক্রেটিভ। প্রত্যেকটাই হচ্ছে রেগুলার ডিজাইন হচ্ছে তিন হাজার টাকা এবং চিটাগং ডিজাইন দিয়ে হচ্ছে পাঁচ হাজার টাকা।
আচ্ছা।
তো যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন, অথবা ইনবক্স করলে আমরা আপনাকে কালার ডিজাইন দেখাতে পারবো। আমাদের প্রচুর কালার ডিজাইন কালেকশন আছে।
ওকে, এটাও কিন্তু একটা সুন্দর কালার, সুন্দর ডিজাইন।
একই, এটি তিন হাজার টাকা আর পাঁচ হাজার টাকা,
সো এই যে এটা কিন্তু তিন হাজার টাকা দিয়ে যে এই টাইপের ফোমগুলো, আর ডিজাইন যে ফোম এগুলোতে কিন্তু পাঁচ হাজার টাকা। এটা দেখেন, এটা কিন্তু আরো বেশি সুন্দর, মানে colourful.
আরও বেশি সুন্দর এবং প্রত্যেকটা colour Contrast, colour contrast কিন্তু অনেক সুন্দর।
এটাও কিন্তু তিন হাজার টাকায় দশ পিস। দেখেন কত জোর জোশ কালেকশন।
অ্যাশ কালারের উপরে মানে অসাধারণ একটা কম্বিনেশন করা এটা।
হুম হুম আর সাজালে কিন্তু এই যে এইরকম হয়ে যাবে।
দেখেন এই কালারটা দেখেন, এই কালেকশনটা আমাদের অনেক প্রিমিয়াম।
সো
সোফায় পরাইলে সোফার লুকসই চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, এটাও কিন্তু তিন হাজার টাকায় দশ পিস। ওয়াও, এটা কিন্তু আরো সুন্দর। সো এটাও কিন্তু তিন হাজার টাকায় দশ পিস। দেখেন,
সো এই আরেকটা ইউনিট আমাদের, প্রত্যেকটাই খুব কালারফুল এবং খুব লুক্রেটিভ।
আচ্ছা, এটাও কিন্তু তিন হাজার টাকায় দশ পিস।
তিন হাজার টাকা আর পাঁচ হাজার টাকা। এই যে এটাও তিন হাজার টাকার একটা ইউনিট,
আচ্ছা, সো যাদের বাসায় বাচ্চা আছে তারা মূলত এটা নিতে পারেন, এটাও কিন্তু সুন্দর, এটাতে ময়লা খুব কম হবে।
সুন্দর, কম হবে। এই যে আমাদের আরেকটা ইউনিট, গোল্ডেনের উপরে ইয়েলো কালারের একটা কম্বিনেশন, খুবই গ্লেসি এবং আমাদের বর্তমানে এই আইটেমটা খুব চলতেছে, এটা প্রচুর অর্ডার পাচ্ছি আমরা।
ওয়াও, এটা কিন্তু আরো বেশি কালারফুল। আচ্ছা, গ্লেসে কিন্তু এরকম সুন্দর।
এটা এটা কিন্তু খুব প্রিমিয়াম ভাইব দেয় সোফায় পরাইলে।
আচ্ছা, মাত্র তিন হাজারে কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটির সোফার ফোম কাভারগুলো পাচ্ছেন,
এবং এগুলো কিন্তু মানে তিন হাজার টাকা বলে ফেব্রিক যে পাতলা বা জরি সুতা এরকম না বিষয়টা।
এমন কিন্তু না,
দেখেন এই প্রত্যেকটা সুতা, এটা পুরোটাই ফেব্রিক, এখানে আলগা কোনো সুতা নাই একদমই।
সুতা নাই। আচ্ছা,
এই যে দেখেন এর উল্টা পাশে দেখাইলাম, পুরোটাই ফেব্রিক।
সো এটাও কিন্তু তিন হাজার টাকা,
সো এরকম এই কালেকশনগুলো দেখতে হলে ইনবক্স করেন, তাহলে আমরা আপনাকে আরও প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন দেখাইতে পারবো। এখন যে কালেকশন, এটা একটু প্রিমিয়াম কালেকশন। সো এটার প্রাইস হচ্ছে সাত হাজার টাকা থেকে শুরু, সাত হাজার টাকা থেকে শুরু।
সাত হাজার টাকা। ওকে, আচ্ছা দর্শক, আমি একটু দেখাই, তিন হাজার টাকা যেগুলো দেখালাম সেগুলো কিন্তু এই যে নিচে আছে, এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই তিন হাজার টাকা। এই পাশে দেখায় এগুলো কিন্তু তিন হাজার টাকা নিচেরটা। আর এখন সাত হাজার টাকা যেগুলো দেখাবো সেগুলো কিন্তু এই যে এই কালেকশনগুলো, তাই তো?
জি,
সো এখান থেকে আমরা তো দেখাইলাম, তাছাড়া কিন্তু এই যে এখানেও দেখাবো কিছু। এটাও কিন্তু সাত হাজার টাকা দশ পিস।
দশ পিস প্লেন ডিজাইন দিয়ে নিলে, আর যদি চিটাগং ডিজাইন দিয়ে নিতে চান তাহলে নয় হাজার টাকা,
হুম হুম নয় হাজার টাকা পড়বে। এটাও কিন্তু তিন হাজার টাকা গেল, এটাও তিন হাজার।
তিন হাজার টাকা,
এই যে এটা কিন্তু সাত হাজার টাকা, এটাও কিন্তু সুন্দর দেখেন,
নয় হাজার টাকা হচ্ছে আমাদের চিটাগং ডিজাইন দিয়ে।
জোশ জোশ কালেকশন। এটাও কিন্তু সাত হাজার টাকা আর হচ্ছে নয় হাজার টাকা। আমি একটু দেখাই দর্শক, এগুলো কিন্তু অনেক মোটা, একবার কার্পেটের মতো মোটা এই কাপড়গুলা।
আর যাদের একটু রয়্যাল ব্লু বা ডিপ কালার পছন্দ তারা এই কালেকশনগুলো দেখতে পারেন, এগুলোও খুব প্রিমিয়াম ভাইব দেয়, অসাধারণ একটা কালার, এটা আসলে সোফার লুকসই চেঞ্জ করে দিবে। তো এরকম আসলে অসংখ্য কালার ডিজাইন আমাদের কাছে আছে।
আচ্ছা,
একটা ভিডিওতে তো আসলে এত কিছু দেখানো সম্ভব হয় না, আপনারা ইনবক্স করলে আমাদের কাছ থেকে আরও কালার ডিজাইন পেয়ে যাবেন। সো এর পাশাপাশি যেমন আমাদের কাছে সোফার কভারের পরে অনেকের রুমাল সেট প্রয়োজন হয়, আমাদের কাছে কিন্তু প্রচুর রুমাল সেটের কালেকশন আছে।
আচ্ছা, হুম হুম
যে যেই রেঞ্জের প্রয়োজন আপনারা সব রেঞ্জের মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
এই যে এগুলা কিন্তু পঁচিশশো টাকা, তাই তো?
পঁচিশশো টাকা তেরো পিস, এগুলো হচ্ছে সাড়ে চার হাজার টাকা তেরো পিস।
পঁচিশশো টাকায় তেরো পিস। আর এগুলা হচ্ছে সাড়ে চার হাজার টাকায় তেরো পিস।
সো এগুলো প্রত্যেকটাই খুব প্রিমিয়াম, খুবই কালারফুল। দেখেন আপনি আপনার সোফার কাপড় যেই কালারেরই হোক আপনি কিন্তু কালার ম্যাচিং করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম ম্যাচিং করে নিতে পারবে।
যেমন কফি কালার আছে আমাদের কাছে, পেস্ট কালার আছে আমাদের কাছে, মেরুন কালার আছে।
হুম,
এই যে এই কালেকশনটা দেখেন, এগুলো খুব প্রিমিয়াম। তারপর আমাদের কাছে অ্যাশ কালার আছে, আপনি চাইলে এটাকে ঘুরিয়ে আবার এইভাবে ইউজ করতে পারেন, অর্থাৎ বোথ সাইডে টু ইন ওয়ান।
অ্যাশ কালার আছে, মানে দুই পাশে ইউজ করা যাবে
সো এছাড়া আমাদের কাছে যেমন আড়াই হাজার রেঞ্জের মধ্যে যে কালেকশনগুলো, যেমন এই একটা কালেকশন, এই একটা কালেকশন, সো এগুলো আড়াই হাজার টাকা করে।
এটা। হুম, আড়াই হাজারের মধ্যে এটা তেরো পিস। হুম,
এই যে কালেকশনগুলো প্রত্যেকটাই খুব লুক্রেটিভ এবং এর ডিজাইনগুলো অসাধারণ।
সবই কিন্তু আড়াই হাজার করে এগুলো,
আড়াই হাজার করে এগুলো প্রত্যেকটাই। এবং কেউ যদি আমাদের কাছ থেকে শুধু চাচ্ছেন যে কুশনের কাভার নেবেন, তেরো পিসের সেট নেবেন না, আমাদের কাছে সেই কালেকশনও আছে। তো এরকম পাঁচ পিসের কাভার, শুধু কুশন কাভার পনেরোশো টাকা মাত্র, মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা। ওকে,
এবং এটা কিন্তু প্রিমিয়ামটা, নর্মালটা না, প্রিমিয়াম, এটা হাই কোয়ালিটিরটা।
হুম হুম
সো আমাদের কাছে আরও কালার ভেরিয়েশন আছে, প্রচুর কালার আছে।
এই যে দেখেন এটা একটা, তবে যে এটা একটা।
যেমন এই যে এগুলো সেট হিসাবে এরকম প্যাকেট করা থাকবে, আপনাদের কাছে কিন্তু এভাবে প্যাকেট আকারেই যাবে, সেট হয় এগুলা।
হুম হুম আচ্ছা, তেরো পিসের কিন্তু সেট হয় এগুলো, সুন্দর। এগুলো কিন্তু পঁয়তাল্লিশশো টাকা করে।
হ্যাঁ, এই যে আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, আড়াই হাজার টাকার কালেকশনগুলো যদি দেখাই, এরকম প্রচুর কালেকশন আছে।
হিউজ কালেকশন আছে, এগুলো কিন্তু আড়াই হাজার করে।
হ্যাঁ, এগুলো আড়াই হাজার টাকা করে, প্রত্যেকটাই আড়াই হাজার টাকা।
ওকে,
এবং not only this one, আমাদের কাছে আমাদের স্টকটা দেখাই, এখানে আমাদের ইন স্টক আছে। সো আপনারা এক ছাদের নিচে বেসিক্যালি সব পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
তো দর্শক এখানে কিন্তু প্রোডাক্ট আরও আছে, সব তো দেখানো সম্ভব না, আমরা কিন্তু স্যাম্পল দেখালাম, বাকিগুলো দেখতে চাইলে অবশ্যই তাদের শপে চলে আসবেন। ভাই আপনার এখানে আসবে কিভাবে?
আমাদের শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, এক নাম্বার শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, দয়াগঞ্জের মোড়, ঢাকা বারোশো চার। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরও সহজভাবে বিস্তারিত বলে দেওয়া হবে। এছাড়া আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ আছে সালমান পর্দা গ্যালারি, সেখানে ইনবক্স করলেও বিস্তারিত জানতে পারবেন প্রোডাক্ট সম্পর্কে। আর অর্ডার প্রসেসও ভেরি সিম্পল, অর্ডার কনফার্মেশনের জন্য আমাদেরকে খুব সামান্য, সেটা পাঁচশো থেকে এক হাজার টাকা মাত্র বিকাশে অ্যাডভান্স করা লাগে। এরপরে চার দিনের মধ্যে ইনশাল্লাহ আপনাদের বাসায় সম্পূর্ণ হোম ডেলিভারি কিন্তু ফ্রি। আপনারা পুরোটাই ক্যাশ অন ডেলিভারি পাবেন, অর্থাৎ প্রোডাক্ট আপনার হাতে পাওয়ার পরে আপনি যাচাই বাছাই করে চেক করে দেখে নেবেন যে আপনি অরিজিনাল প্রোডাক্টটা পাচ্ছেন কিনা। অরিজিনাল প্রোডাক্টটা চেক করে দেখে বুঝে নিয়ে তারপরে আপনি টাকাটা পে করবেন আমাদেরকে। সো এই আর দেরি না করে ঈদ পর্যন্ত আমাদের এই চমৎকার পনেরো পিস ফ্রি, it's unbelievable, সাথে কিন্তু হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সো আর দেরি করবেন না, এখনই অর্ডার করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সো আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার নতুন কোনো ব্র্যান্ড নিয়ে ইনশাল্লাহ আমি হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।